কবে দেখা না রে, এই কথা। নারায়ণ, নারায়ণ।
নারায়ণ, নারায়ণ। মোর নাম নারদ। মুই মাটি হবার ঘারত। তাই তো শুট করবা মুই তিস্তা পারত। মুই তো এটা আসিনু। দুর্গা মাও তো দেখা পাসু না আর অসুরটাও দেখা পাসু না। তোমার কতক্ষণ শুট করবি? যাও, যাও, আমার খুঁজে আসে। নারায়ণ, নারায়ণ। কি মা, তুই এলাও রেডি হইনি?
হ্যাঁ নারদ, কাম করতে করতে নটে গেছু। এ কি ভাই নারদ, এটা কি নিছিস ঘাড়ত?
<laughs> সেটা তো, তাহলে আমি এটা বুকত। <laughs> মা, তোমার তো আজ যুদ্ধ করবে না, তুই এলাও এটি বসিয়া আছিস। মা গো, জানিস তুই কয়টা বাজছে দেখেছিস?
ছোয়াটাও বাড়িত নাই, গরু আনিবা আছে, তারপরে পার্লার যাম, সাজিম, তারপরে যাম।
অত খালি পার্লার রাখলে মেকআপ খুব করে লাগে।
আর কইস না, বছরে একটা দিনে সাজিম তো।
তা তো একটা কথা। এ মা, তো করবা না এত সাজাসাজি, ওটা অসুরটা বসিয়া আছে, ওকে বধ করবা নিবে তাড়াতাড়ি।
হ্যাঁ নারদ, তুই তো ঠিকই কইছিস। মোর গরুলা আনিবা আছে, ছোয়াটাও নাই বাড়িত। গরুলা আনিয়া আমি মাছ খাবা দিছু, ভাত খাই তাড়াতাড়ি যাস।
মুই তাহলে গেলু, হ্যাঁ?
আর কতদিন মুই আর এই জঙ্গলখানত, এই টিনা জঙ্গলে জীবন রে, হায় রে, এইখান জঙ্গলখানত দিন কাটাবা লাগেছে। আর প্রত্যেকটা বছর খালি দুর্গা নরক হারি বেটি ছোয়ার হারি বানাইছে, হ্যাঁ? লজ্জা আছে, মানষে কি কবে? আর অসুর বলে এখন মুই মরদ, আর দুর্গা একটা চেংড়ি মোক হারাই দিছে, এটা এখন চিন্তার বিষয়, এখন মান সম্মানের ব্যাপার। ছি, উফ, কি করা যায়? দেহারা তো খালি শুকায়, খালি দেহারা খালি হচ্ছে হাঁসখান পারখান, দেহারা তো খালি কোমরে বিষ, সন্ধ্যা গেলা হলে বাতের বিষ। কি যে করা যায়, একটা তো মাথা একদম বুদ্ধি বেরায় না জিনিস। কি করা যায়? টেনশনে মাথা কাজ করে না, হ্যাং হয়ে যাচ্ছে দিন দিন। যেমন করে এই বছর তো হারবাই নাগিবে। বেটি ছোয়াটা মোক হারাই দিছে। কিন্তু হারবা তো নাগিবে, যেমন করে দুধে খাও আর ঘুষিয়ে খাও। হারামকে যেমন করে হোক। জাগ্রত হবা লাগবে। মালটা এটা কি করছে রে বুড়াটা? ধর্না বুঝছে? ধর্না, একটা চিংড়ি ধর্না বুঝছে না? ও, এ ধর্না বুঝছি। এখানে আরো কি? দুধ? খাওয়া লাগিয়ে ভোগনা খাইছে না? এই বছর যাওয়া যাবে না, টের পাবি মালটা। কিন্তু টের পাওয়া যাবে মানে কিন্তু এটা পেট ভরবা নাই। কিন্তু আমি টের পাবা দিবা না, মোর জিনিস আছে, চিংড়ি রূপে যাওয়া লাগে, নারী রূপে, তাহলে কোনো টের পাওয়া যাবে না। নারী রূপ ধারণ করবা নাকি বা?
এই, কায় তুই? তোর এত বড় সাহস, তুই মোর দেবতার যজ্ঞে তুই জল খাই নিল?
মুই কায়, তুই মোক দেখিবার চাইছিস? তাহলে দেখ মোর আসল রূপ।
দেখে নিল? হ্যাঁ?
মহিষাসুর তুই?
হ্যাঁ?
মহিষাসুর, তুই নারী হয়ে মোর দেবতার যজ্ঞ জলখান খাই নিল, তোর কি নারী হাতে মৃত্যু হবে, মুই তোক অভিশাপ দিলু।
জল ছিটাই দিয়ে তুই মোক অভিশাপ দিল? তুই হাসা ওরা মারি মা কালী কচু। শুন না, তোক মুই একটা কথা কইছু। তিন লোকে দেবতালা মোক মারিয়া পারে, তুই মোকে অভিশাপ দিয়া তুই মারিব, আর বেটি ছোয়ারা মোক মারিবে। আর মুই অমর, এরা যে তোক ধরে ফেলাবে, তোর ভাঙি দিবি কমর।
তোক মুই অভিশাপ দিলু, তুই একদিন নারী হাতে মৃত্যু হবো। তুই নারী হয়ে মোর দেবতার যজ্ঞ জলখান খাই নিল, তোর নারী হাতে মৃত্যু হবে মহিষাসুর।
এ, তুই হাসা বলে মা কালী, তোমার সেই হাসাছিস বিদ্যা করছু। তুমি কছ কি, তুই আমার এলা সমিতি জানিস না, মুই আর এমনি তার পার্টির লোক না।
মহিষাসুর, তুই ভুলে যাইস না, মুই একটা দেবতা, মোর লগে পার্টি পার্টি চলিবা না।
হয়েছে, ওরা তোর কাহিনী শুনি, ওগুলা দেখা ঘুরা আবার না, মোর নগদ চলাই না, বুঝলো?
অতি বড় হইস না, তুই ধ্বংস হয়ে যাবো মহিষাসুর। তুই মোর চোখের সামনে থেকে এলাই দূর হ।
তোমার ঘেন্টা ঠেকা বসে তোর আলাপ করিবার। মোর যা দরকার ছিল আমি সারে নিছি, মুই গেলাম, মোর বাড়ির গরু ছাগল আছে বাবু।
যুদ্ধের সময় হয়ে গেল, অসুরটা এলাও নাই। কতক্ষণ আসবে না, রোদখানত মোর দাঁড়াই থাকা মনে না ছেনছেনা পাটিয়া। উফ, ভালোই লাগে না। প্রত্যেক বছর ওর লেট। একটা ফোন করে দেখো তো, অসুরটা কত দূর আছে।
অসুরের ফোন নাই।
उठाइए ना।
কার ফোন করছে রে, বেটাইমটা?
उठाइए ना।
রং নাম্বার আরো।
হ্যাঁ, হ্যালো, কোথায় রে তুই? এত দেরি?
ও দুর্গা, হ্যাঁ, যা।
তুই আর কত লেট করবো কত? প্রত্যেক বছর তোর সেম বাহানা।
কয়টা বাজে কি? আরে, নিন্দায় গেছু রে, নিন্দায়। খালি ও কোম্পানির নাচ গেছু তো। আরে, ও দুর্গা, একটা কথা কি? আরে, ওই তুই মোক ইনস্টাগ্রাম কি আনফলো করছিস নাকি যে?
আনফলো করবা না তো কি? যে তোর থোবড়াখান।
এ, তুই বেশি খাইছিস তো ওকে।
এ শুন, বেশি দেরি করিস না।
কোনটা যাবো ওইটা ক।
তুই কোনটা আসবো, কোনটা আসবো? হ্যাঁ, ফোন কইছে। তুই ভাঙা টিপলের পাশ পাকে আয়।
ভাঙা টিপল? ভাঙা টিপল ওয়ালা কোন দিকে? আচ্ছা, ঠিক আছে, তুই বাদ দে, তুই ওইটা না, তোর চান্দি গাড়ি করে, মুই ম্যাপত খুঁজে নিম। ঠিক আছে, মুই যাচ্ছু। যাও, মোবাইল আরো চার্জ নাই, আরো যদি ফোন টোন করে তারা পাবায় না, মুখ তাড়াতাড়ি যাও বা।
তুমি জাগো, জাগো দুর্গা, জাগো।
দশ প্রহরণ ধারিণী। অভয়া শক্তি বল প্রদায়িনী।
ভাঙা টিকল, ভাঙা টিকল, ভাঙা টিকলটা কোনটা হয়? ও, ওটা দুর্গা। আসে আগে। কে দুর্গা? আসিনু কে?
আসিতে আসিতে আমার বেলাটা ডুবাই দিল।
আরে কি করবো গে, বাড়ির যত কাম গে, দিশা মনা লোকটা। আর আকাশটা যে ডেমাটো আজ মারামারি করবো।
তো মারিবার জন্যই তো এখানে ডাকাইছু, আর অন্যদিন মোর টাইম নাই, আজিও তো মুই মারিম।
আরে ওই দুর্গা, একটা কথা কবা চাচ্ছু। তুই এটা দিনে এত মোটা হচ্ছিস যে, আমি দেখি মোটা হওয়ার দেহার কাটা লাগিয়ে কি হচ্ছে? মোর মনটা কছে কিনা, মোর কথা লোকে কইছে কি, খাবার।
তোর মতো নাটক দেখার জন্য আমি আসু নাই। তোর মোটা কোনো, তোর এত বড় সাহস?
এ, দিনকে মদ খায় গে। তুই কেসে কই দিবি কমরটা? এ, পাকা পাক কিনা খাওয়া দিল গে। এ, এনকো পাক খাইলে মোর মাথা কিন্তু ঘুরে যায়, চক্কর দেখে মোর মাথা এমনিতে। নে তো নে, খেয়ে ঠেলা।
সিধা।
রাঁধতে যদি দেরি হয়, পিঠে ভাঙি।